अल्लाह हु अकबर ऑल को आले आले अल्लाह हु अकबर बिस्ताह तिरस्ता और जिंदाबाद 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 के नाम क्या है

لا إله إلا الله إلا الله إلا الله محمد رسول الله الله أشهد إله الله الله

ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমরা করছি একটা বড় সমস্যা পরক ইয় প্রেম বিশেষ করে মহিলারা বিশেষ করে মহিলারা ছোট ছোট বাচ্চা রেখে আপনার সাথে চলে যাচ্ছে আহ এর ফলে মা থাকতে শিশুরা মা হারাচ্ছে এটা যে কত বড় অন্যায় বিবাহের শরীয়তে এই বিবাহের বিধান কি কিসের বিবাহ ওর স্বামী তো এখনো ছেড়েই দেয়নি আপনি পালিয়ে গেলেন কোন কারণে আপনার কথায় পরকিয়া বন্ধ হবে কিনা জানি না তবে সমাজের সকল শ্রেণীর মানুষ সহ ওই নারী পুরুষ তাদের বুঝতে পারে তাদের কর্মের ফলাফল কি ফলাফল কি জানা কারণ বিয়ে তো না মানে স্বামী তো ছাড়ে নি আপনি আন্দাজে চলে গেলেন আরেকজনের সাথে যতদিন থাকবেন জেনা হবে এ বিষয়ে সুস্পষ্ট আলোচনা করবেন যাতে কোনো শিশু মা হারা ও মা থাকতে মা হারা না হয়ে দুনিয়া এতিমের মতো পালন পালন না হয় আসলে তার আগে থেকে দিলে আমি ওই আয় পড়তাম আজকে সময় নেই আমরা কোলের আকিস গ্রুপের মা ফিলে ওই আয়ের উপরে কথা বলবো ইনশাল্লাহ আল্লাহ আমিন

বিশেষ করে সভাপতি সাহেবের মা আল্লাহ তার মাকে কবরে জান্নাত দিয়ে দাও সন্তান যখন হাত তুলেছে আমিন আমিন করছে অধ্যাপক জাহাঙ্গীর হোসেন আল্লাহ তার হাতের দিকে তাকিয়ে তার মাকে মাফ করে দাও তার বাবা দেখি আসলাম অসুস্থ আল্লাহ শেফায় কামেলা আদেলা নসীব করো তার স্ত্রী সন্তান যে গুলো দিয়েছো সহি সালামতে রাখো আল্লাহ আল্লাহ তাআলা তার স্ত্রী শুনলাম অসুস্থ শেফায়ে কামেলা আমজেরা নসিব করে দাও তার সন্তান তুমি দিয়েছো একটা মেয়ে আল্লাহ মেয়েকে ফাতেমা তো জহরার মতো বানিয়ে দাও এ মাহফিলে যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ অ্যাডভোকেট গাজী এনামুল হক আমাদের মাথার তাজ আমাদের মুরব্বি আমাদের অভিভাবক অ্যাডভোকেট তাজউদ্দিন সহ যত আলেম ওলামা এখানে এসেছে সম্মানিত পরিচালক ভাই সহ আল্লাহ থেকে মনের কামনা বাসনা পূরণ করে দাও মা বোন যারা এসেছেন সম্মানিত মা বোনদেরকে তুমি আয়সার মতো বানিয়ে দাও অনেক আমরা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামিলা যারা নসিব করো আল্লাহ তাআলা আমার শ্রদ্ধা বাবা আজকে অপারেশন করেছে তুমি তাকে শেফায়ে কামিলা জেলা দাও রব্বুল আলামিন এ মাফিরটা বাস্তবায়নে এলাকায় যারা বাইরের দেশে আছে ওরাও টাকা পাঠিয়েছে তাদের টাকাগুলো তুমি কোরআন প্রসারে মঞ্জুর করো সাই সালামতে মিডিয়া শের মাটির দে রাখো আইলা দ্বারা হালাল হয়ে দে বরকত দাও আমার মায়ের সম্মান মায়ের কোলে আবার ফিরিয়ে দাও যা মন চোখে দেখতে মরে যায় বেশি কোরআন দিয়ে চলছে এটা দেখে মরা তৌফিক দাও বরক আল্লাহু নানা ওয়াকুম ফিল কোরআনিল আযিম মরন আসলেই জানো বলতে পারি লা إلا الله محمد رسول الله السلام.